গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা জানি যে পৃথিবীব্যাপী একজন বলা যায় যিনি গণক এবং এই গণকের গণনা এতটাই নির্ভরযোগ্য অনেকে মনে করছে বিভিন্ন নিউজ পোর্টালে সেটা নিউজ হচ্ছে বাবা ভাঙা নামে একজন নারী হঠাৎ প্রাকৃতিক দুর্যোগের কারণে তিনি দুটি চোখ হারিয়ে ফেলেন এই হারিয়ে ফেলার পর থেকে ওনার ভিতরে একটা অভূতকর একটা পরিবর্তন সাধিত হয় এবং দেখা যায় যে বাবা ভাঙা সে কিন্তু আমাদের দেশেও না একজন নারী তার বিভিন্ন ভবিষ্যৎবাণী কেমন যেন মিলে যাচ্ছে তাহলে ভবিষ্যৎবাণী কি পৃথিবীর কেউ জানে ভবিষ্যৎবাণী একমাত্র আল্লাহ রাব্বুল আলামী জানেন অন্য কেউ ভবিষ্যৎবাণী সম্পর্কে ভবিষ্যতের জ্ঞান সম্পর্কে কেউ কিছু জানে না নবী সাল্লা সাল্লাম বিভিন্ন সিমটম বলে গিয়েছেন বাবা ভাঙার উনিশশো ছিয়ানব্বই সনে তিনি মারা যান অথচ সেই সময়ের করা বিভিন্ন ভবিষ্যৎবাণী দু হাজার পঁচিশ সম্পর্কে তিনি বলে গিয়েছিলেন এই পঁচিশ সাল হবে তৃতীয় বিশ্বযুদ্ধের বছর এবং সেই তৃতীয় বিশ্বযুদ্ধের পূর্বে এই পৃথিবীতে ইরানের সঙ্গে ইসরায়েলের যে লড়াইটা হবে এটাও তিনি ইঙ্গিত দিয়েছেন এর আগে ইসরায়েলের যে দাবানল জ্বলে উঠবে সেটাও তিনি কেমন করে যেন একটা ইঙ্গিত প্রদান করেছেন এরপরে ক্যালিফোর্নিয়ায় দাবানল জ্বলে উঠবে সেটাও তিনি ওনার ভবিষ্যৎবাণীতে নিয়ে আসছেন তো এই জাতীয় ভবিষ্যৎবাণীগুলো যখন হঠাৎ করিয়া আমরা যখন মনে করি অথবা দেখি দেখার পরে যখন মিলে যায় তখন আমরা সবাই মনে করি যে মনে হয় উনি ভবিষ্যতের জ্ঞান জানে আসলে ভবিষ্যতের জ্ঞান আল্লাহ রাব্বুল আলমিন ছাড়া কেউ জানেন না তবে অনেক সময় কোনো ব্যক্তি এমন হতে পারে দুষ্টচক্রের বিভিন্নভাবে সহায়তা নিয়ে দুষ্ট জিনদের সহায়তা নিয়ে তারা বিভিন্ন তথ্য বলতে পারে যেমন আমরা এখন সিমসাং কার্টুন দেখতে পাই যে সিমসাং কার্টুনের ভিতরে এমন অনেক ভবিষ্যৎবাণী করা হয়েছে যেটা দশ বছর পরে বাস্তব হয়েছে হুবাহু যেভাবে দেখানো হয়েছে হুবাহুর সেইভাবে সেটা প্রতিফলিত হয়েছে তো এই জাতীয় ঘটনাগুলো যখনই ঘটে আমরা মনে করি যে কেউ গায়েবের জ্ঞান জানে এটা হচ্ছে দুষ্ট চক্রের আরও একটি ভয়াবহ ষড়যন্ত্র সারা পৃথিবীর দাজ্জালি মিশনের সবচেয়েতে বড় চ্যালেঞ্জিং ষড়যন্ত্র হচ্ছে এটি যে তারা বোঝাতে চায় যে তারা সবকিছু জানে আগাম তারা বলে দিতে পারে এই বিষয়টি তারা ছড়িয়ে দিয়ে আমাদের ইমানকে তারা প্রতিনিয়ত নষ্ট করছে এজন্য আমরা পরিষ্কারভাবে বলতে চাই মান আতা হিনান আউ আররাফান ফসাদ দা কাহু বীমা ইয়াকুল ফকত কাফার বিমা উমশিরা আলা মোহাম্মদ সাল্লাল্লাহু আয়ালু কেউ যদি এমনটা মনে করে যে কোনো গণক সেটা বাবা ভাঙা হোক সেটা পৃথিবীর অন্য কোনো ব্যক্তি হোক সেটা অন্য কোনো ধর্মাবলম্বী ব্যক্তি হোক পৃথিবীর কোন ব্যক্তি কোনো ভবিষ্যদ্বাণী বলে দিতে পারে এটা যারা মনে করবে নবী আলিহি সাল্লাতুস সালাম বলছেন ফকত কাফার বিমা উনজির আলা মোহাম্মদ ওই ব্যক্তি কেমন যেন মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের আকাশ চুম্বী কোরআন এবং নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লামের উপরে নাজিল এই কোরআনের পরে নবীজির মান শান ইজ্জতকে নষ্ট করার জন্য যথেষ্ট কাজ করল কারণ সে কোরআনের বিরুদ্ধে দাঁড়ালো সুতরাং বাবা ভাঙা সহ এই পৃথিবীর আরও যত এরকম জ্যোতির্বিদ অথবা গণক আসবে অথবা আধ্যাত্মিক কোনো ব্যক্তি কিছু বলবে সেটা বিশ্বাস করা যাবে না যেমন বাবা ভাঙা একটি কথা বলেছেন যে এই পৃথিবী শেষ হবে প্রায় পাঁচ হাজার ছিয়াত্তর সনে আজকে কিন্তু দুই হাজার পঁচিশ সাল চলছে পাঁচ হাজার ছিয়াত্তর এই পৃথিবী ধ্বংস হবে এবং ধ্বংসের কারণ হিসেবে তিনি বলেছেন যে এই ধ্বংস হবে প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগ এই দুর্যোগের কারণেই এই পৃথিবীরা ধ্বংস হয়ে যাবে এইরকম অনেক উদ্ভট কথাও তিনি বলেছেন যেগুলো কোনো সত্যতা মেলেনি